ইউরোপের হাই কোয়ালিটির বেস্ট ব্র্যান্ডের এসএস এর চুলা, খুব ওয়েটফুল একটা জিগ, সম্পূর্ণ কপার বার্নার। এটা নবটা দেখেন খুবই ইউনিক একটা নব, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় আমরা বাংলাদেশের আনাচে কানাচে এটা আমরা হোম ডেলিভারি করে থাকি। অনেকে ভাবতে পারি এসএস এর চুলা আপনি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন না। হ্যাঁ, আমি জিম করি, আমার ওয়েট আপনার পঁচাত্তর কেজি। আপনি যদি এখানে আমার মতনও আপনি এখানে লাফান, লাফাইলে দাঁড়াইলেও মনে করেন কোনো কিচ্ছু হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ihp গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাইবো হাই কোয়ালিটির, হ্যাঁ ইউরোপের হাই কোয়ালিটির যে আপনার বেস্ট ব্র্যান্ডের আপনার এসএস এর চুলা। আমরা এসএস এর চুলার কোয়ালিটি অনেক আমাদের কাস্টমার আইসা বলে, স্যার এসএস এর কোয়ালিটির কিছু প্রোডাক্ট আমাদের দেখান। তো অনেক দোকানদারই এসএস এর কোয়ালিটির প্রোডাক্ট দেখাইতে পারে না। হ্যাঁ, বেস্ট হইলো একটা আপনার স্পেনের পপুলার ব্র্যান্ড। হ্যাঁ, এটা বাংলাদেশে ভাট্টি ব্র্যান্ড ইনপুট করে। এটা আপনি দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ three zero four grade S S, হ্যাঁ স্টেনলেস স্টিল এটা। আর এটার আপনার জিগটা দেখেন, এটা খুব ওয়েটফুল একটা জিগ। হ্যাঁ, এগুলা নষ্ট হওয়ার কোনো কিছু নাই, জয়েন্ট সারা আপনার এইরকম আপনার খুব ইউনিক ভাবে এটা ডিজাইন করা। আর এটার আপনার দেখেন, এটা বানারটা হলো সম্পূর্ণ কপার কয়েল, হ্যাঁ সম্পূর্ণ কপার বানার। এটা আপনি দেখলে বুঝতে পারবেন, এটা আপনার আলাদা আলাদা পার্ট খুলে ওয়াশ করার জন্য খুব সুন্দর একটা অপশন দেওয়া আছে। এটা যখন হাতে নিবেন, হাতে নিলে এটার ওয়েটটা দেখতে পারবেন, হ্যাঁ কারণ পিতল কখনো হালকা হয় না। এটা আপনি হাতে নিলেই এটার কোয়ালিটিটা দেখলেই আপনি বুঝতে পারবেন এটা সম্পূর্ণ পিতলের উপরে করা। আর দেখেন এটার এখানে দুইটা অপশন দেওয়া আছে, দুইটা অপশনের কাজ কি, হ্যাঁ যেমন এই পাশের যে অপশনটা দেওয়া আছে এটার কাজ হলো আপনার চুলাটাকে ফায়ার করবে। হ্যাঁ, এটা হলো আপনার ফায়ারের মাধ্যমে চুলাটা জ্বালাবে। এটা আপনার ম্যাচে ইউজ করতে হবে না, লাইটার ইউজ করতে হবে না, এটা শুধু একটা ব্যাটারি থাকবে, একটা ব্যাটারি আপনার দুই বছর চলে যাবে। ওই ব্যাটারির মাধ্যমে এখানে পাঞ্চ করলে আপনার আগুন জ্বলে যাবে, একদম ইজি প্রসেস। আর সাইডের যে অপশনটা দেওয়া আছে এটা খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু। আমরা যারা আপনার এলপি গ্যাসে ইউজ করি তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ হলো কি, এলপি গ্যাস ইউজ করলে অনেক সময় হয় কি গ্যাসটা লিকেজ করে, গ্যাসটা লিকেজ করে আপনার রান্নাঘরে কিচেনে আপনার ওই দুর্ঘটনা ঘটার একটা চান্স থাকে, এবং কি বাংলাদেশে অনেক জায়গায় দুর্ঘটনা ঘটেছেও। এটার কাজ হলো আপনার কখনো যদি গ্যাস লিকেজ করে কিচেনে, এটা অটোমেটিকলি চুলার সার্কিট ভিতর থেকে বন্ধ করে দেবে, এটার গ্যাসটা টানতে পারবে না। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনার কিচেনটা সুরক্ষিত থাকবে। আর এই সেন্সরটার আরেকটা আপনার মেজর কাজ আছে, এটা হলো আপনার এই দীর্ঘ সময় রান্না বান্না করলে অনেক সময় দেখা যায় এসএস এর চুলা অনেক গরম হয়ে যায়। হ্যাঁ, যেমন এই সেন্সরটার কাজ হইলো আপনার এই যে টপটা আছে এসএস এর, এটাকে আপনার ঠান্ডা রাখবে। হ্যাঁ, এটা গরম হবে না আপনি যদি লং টাইম রান্না করেন, কারণ কিচেন এমন একটা জিনিস আপনার অনেক সময় হইব কি দুই তিন ঘন্টা চার ঘন্টা রান্নাঘরে থাকতে হইতে পারে, আপনার চুলাটা আপনার এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে হইব, এই ক্ষেত্রে আপনার টপটা গরম হবে না। আর এটার আপনার এইটা দেখেন, এটার নবগুলা খুবই ইউনিক। হ্যাঁ, এটা দেখলে বুঝতে পারবেন, কারণ ব্র্যান্ড তো ব্র্যান্ডই। আপনারা ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন বেস্ট ব্র্যান্ড সম্পর্কে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, এটা একটা পপুলার ব্র্যান্ড। এটা নবটা দেখেন খুবই ইউনিক একটা নব। হ্যাঁ, এটা নবের যে নিচে এটা আপনার সম্পূর্ণ পিতল দিয়ে করা। এটা কিন্তু লোকাল চুলা না, আপনি লোকাল যে এসএস এর চুলা দেখবেন ওইগুলাতে এই অপশনগুলো থাকবে না। হ্যাঁ, এটার মধ্যে এই অপশনটা পেয়ে যাবেন। আর এটা হলো আপনার থ্রি বার্নার। একটা বিষয় দেখবেন আপনারা যারা মার্কেটিং করেন, হ্যাঁ, চুলার যে থ্রি বার্নার চুলার মাঝখানের বার্নার, কোনো কোম্পানি মাঝখানের বার্নার আপনি পিতল করে না, ওটা অ্যালুমিনিয়াম দিয়ে করে। হ্যাঁ, আর এই বেস্ট ব্র্যান্ডের চুলায় আপনার মাঝখানের বার্নারটাও আপনার পিতলের থাকবে। আর শুধু এইটার পিতলের বার্নারটাই শেষ না, আপনার এটার জন্য ছোট একটা সেফটি ডিভাইস দেওয়া আছে। হ্যাঁ, একটা বার্নারের জন্য একটা, আপনার প্রত্যেকটা বার্নারের জন্য একটা একটা করে আলাদা আলাদা সেফটি ডিভাইস দেওয়া আছে। আপনার অন্য কোনো ব্র্যান্ডের চুলায় দেখবেন আপনার দুই পাশে আপনার হয়তো সেফটি ডিভাইস আছে, তবে মাঝখানের বার্নারটা আপনার অ্যালুমিনিয়ামের করে, ওখানে আপনার সেফটি ডিভাইস থাকে না। হ্যাঁ, এই প্রবলেমগুলো হয়। আর এটা এতটা ওয়েটফুল, এতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস। হ্যাঁ, যেমন এই চুলাটার নিচের ফিটনেসটা আপনাকে দেখাই, নিচের ফিটনেসটা একটু খেয়াল করেন। হ্যাঁ, এটা দেখেন একদম বক্স করা। হ্যাঁ, একদম বক্স করা। আমি একটু উঠাই উঠাইয়া দেখাইলে হয়তো বুঝতে পারবেন। হ্যাঁ, উঠাইয়া দেখাইলে বুঝতে পারবেন। এটা নিচের কোয়ালিটিটা দেখেন, এটা যে কোয়ালিটির জিনিস, এটা কোয়ালিটির জিনিস, এটা নজেলগুলা আপনার সবগুলাই আপনি দেখলে বুঝতে পারবেন, কারণ না দেখলে বোঝা যায় না। আর এটার ওয়েট, অনেকে ভাবতে পারে এসএস এর চুলা মানে বেশি আপনি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন না। হ্যাঁ, আমি জিম করি, আমার ওয়েট আপনার পঁচাত্তর কেজি। হ্যাঁ, আপনি যদি এখানে আমার মতনও আপনি এখানে লাফান, লাফাইলে দাঁড়াইলেও মনে করেন কোনো কিচ্ছু হবে না, কোনো সম্ভাবনাই নাই। এটা আপনার এতটা ওয়েটফুল। এখন এটা আপনার টু বার্নার থ্রি বার্নার দুইটা অপশনই আমাদের কাছে আছে। হ্যাঁ, দুইটা অপশনই আছে, সেম জিনিসটা টু বার্নারও আমাদের কাছে আছে। গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টায় আসি। হ্যাঁ, এইটা এমন একটা জিনিস, এটা আপনার যদি কোনো ধরনের সমস্যা হয়, এটা আপনার শোরুমে খুলে নিয়ে আসার জিনিস না, এটা আমরা হোম ডেলিভারি আপনার হোম সার্ভিস করে থাকি। এটা আপনার বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে আমরা এটা সার্ভিসটা করে থাকি। আমাদের সার্ভিস সারা বাংলাদেশে আছে। এটা আপনার গ্যারান্টির বিষয়টা হলো আপনার বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বারো বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে, যে কোনো ইস্যু হবে, হ্যাঁ আপনার এটা আমরা রিপ্লেস করে দেব। যেই অংশটা সমস্যা হবে ওই অংশটা খুলে আমরা নতুন একটা অংশ লাগিয়ে দেব। এটা আপনার সেন্সর হইতে পারে, সেন্সর যে হইলে আমরা সেন্সর চেঞ্জ করে দেব। যদি ভিতরে সার্কিটের সমস্যা হয় আমরা সার্কিট চেঞ্জ করে দেব। আর এটা আপনার যদি একশো বছরও আপনার মাটির নিচে রাখেন, এটা যে এসএসটা, হ্যাঁ এই এসএসটা আপনার জম রস ধরার কোনো সম্ভাবনা নাই। এটা আপনার হাত দিয়ে ধরে যখন দেখবেন তখন আপনি বুঝতে পারবেন, এটা কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। আর আপনার ডেলিভারি বিষয়টা আপনাকে বলি, আমাদের ডেলিভারি আপনার সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারি চালু আছে। টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় আমরা বাংলাদেশের আনাচে কানাচে এটা আমরা হোম ডেলিভারি করে থাকি। অনলাইনে যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু আপনার পেমেন্ট করবেন, আমরা বাকিটা আপনার বাসায় পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা দিতে পারবেন। যারা বিদেশে আমার অনেক ভাইয়েরা আছে বিদেশ থেকে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এখানে সামথিং কিছু আপনি বুকিং করবেন, আমরা আপনার লোকেশন অনুযায়ী আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা স্ক্রিনে আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী আমাদের শোরুমে এসে আপনারা নিজে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।